আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের আজকের এই বাউকুল ফল গাছের কলম চারার ভিডিও দেখছেন, আপনাদের সকলকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে আমাদের দেশে যত ধরনের কুল রয়েছে তার মধ্যে কিন্তু বাউকুল হচ্ছে সাইজের দিক থেকে, আকারের দিক থেকে সবচেয়ে বড় সাইজের এবং খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আপনারা এই বাউকুলের চারা বা গাছ কিন্তু আপনাদের সংগ্রহে রাখতে পারেন। তো আমরা আপনাদেরকে যে সাইজের চারাগুলো দিব এগুলোর সাইজ থাকবে 1.5 ফিট থেকে সর্বোচ্চ 2.5 ফিটের মধ্যে থাকে। এটা আপনারা আমাদের কাছে সারা বছরই আপনারা এই চারাগুলো পাবেন। তো এই চারাগুলো লাগানোর দেখা যাবে যে এক বছরের মধ্যেই অথবা এই সিজনে লাগালে আগামী সিজনেই কিন্তু এই বাউকুল চলে আসবে। আর আপনারা লাগাবেন হচ্ছে, লাগানোর সময় জৈব সার দিবেন। আমাদের দেশে কেঁচো কম্পোস্ট বা ভার্মি ট্রাইকোডার্মা কম্পোস্ট, এই যে সারগুলো আছে, খোল, এরপরে আপনার যদি মনে করেন যে আপনারা রাসায়নিক সারও কিছু দিবেন, আপনারা অনায়াসে দিতে পারেন, কম করে 5 থেকে 10 গ্রাম করে, এটা কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তবে আপনারা চেষ্টা করবেন জৈব সার ব্যবহার করার জন্য। কারণ হচ্ছে যে রাসায়নিক সার হয়তো সাময়িকভাবে উপকার করলেও একটা পর্যায়ে গিয়ে গাছের বা মাটির অনেক ক্ষতি করে। আর জৈব সার হচ্ছে যেমন মাটি উর্বর করবে, তেমনি আপনার হচ্ছে গাছে পর্যাপ্ত পরিমাণ তারা খাবার পাবে, খাদ্য সরবরাহ করতে পারবে, খাবার সংগ্রহ করতে পারবে এবং প্রচুর পরিমাণে কিন্তু বাউকুল ধরবে। তো এটা আপনারা বাণিজ্যিকভাবে করতে পারেন বা আপনার হচ্ছে বাসা বাড়িতে একটা দুটা করে করতে পারেন। অনেকেই হয়তোবা বলেন যে কুলে লাভ নাই বা এসে, আসলে আপনি কততে সন্তুষ্ট হবেন, কত লাভ করতে চান আর কত, আমরা জেনে বুঝে করলে পারে সবইতেই লাভ আছে। তো আমরা আসলে চাই কি যে আজকে একটা বাগান করব, রাতারাতি কোটিপতি হয়ে যাব। ভাই কৃষিটা এরকম না ভাই, কৃষিতে আসলে রাতারাতি ধনী হওয়া যায় না, কোটিপতি হওয়া যায় না। কৃষিতে জানতে হয়, বুঝতে হয়, ধৈর্য ধারণ করতে হয়, মাটির সাথে মিশে যেতে হয়। ভাই আপনার টাকা পয়সা আছে, আপনি শুনলেন অমকে কুলের বাগান করে কোটিপতি হয়ে গিয়েছে, আপনি সেটা দেখেই বাগান শুরু করলেন আর আপনি পরে কোটিপতি হয়ে যাবেন। নো ভাই, নেভার, আপনি এটা কখনোই করবেন না। আপনি দেখবেন যে আপনি এই মানে এটাকে ভালোবাসেন কিনা, এটাকে আপনাকে জানতে হবে। আপনি যে জিনিস মন থেকে করবেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করে করবেন, আপনার সেই বিজনেসে বা সেই ব্যবসাতে আপনার প্রফিট হবে। আপনার পাশের গ্রামের, পাশের জেলার, পাশের বিভাগের একজন করে কোটিপতি হয়েছে, আপনিও কোটিপতি হবেন বড়ই বিক্রি করে। কে বলেছে আপনাকে? আপনি অধিকাংশ যারা বলে যে আমরা লস করেছি, দেখবেন এই কারণেই করে। আপনার ব্যাংকে টাকা পড়ে আছে, আপনি হিসাব করতেছেন একটা গাছের পিছনে A to Z এত খরচ হবে, ও বাজারে এত টাকা কেজি, ও আচ্ছা ঠিক আছে, তাইলে হচ্ছে আমি এটা বাগান করি, আমার তো লাভ এত থাকতেছে। ভাই, আপনার জন্য এই বিজনেস নয়। কৃষি অন্য জিনিস, কৃষির সাথে আপনাকে মিশে যেতে হবে। কৃষি আপনাকে কখনোই ঠকাবে না, গাছ আপনাকে কখনোই ঠকাবে না, কিন্তু অপেক্ষা লাগতে হবে। অ্যান্ড আপনি রাতারাতি যদি এই কুল বিক্রি করে বড় লোক হতে চান তাইলে তো সমস্যা। তো যাই হোক, এটা বাণিজ্যিক ক্ষেত্রে এই জন্যই বললাম যে অনেকে এই টেন্ডেন্সি নিয়ে আমাদেরকে ফোন দেন। তো বাণিজ্যিকভাবে আপনারা অনায়াসে করতে পারেন, একটু জেনে চিনতে বুঝে করবেন, ভালো লাগা থেকে করবেন, কেউ কোটিপতি হয়েছে এই জন্য না। তো আপনারা বাসা বাড়িতে যারা দু একটা করে লাগাতে পারেন, কোনো সমস্যা নেই, আপনাদের লস লাভ কিছুই হবে না। আপনাদের যতটুকু আসার কথা, হয়তো 20 কেজি আসার কথা আসছে 15 কেজি, সমস্যা কি, আপনি 15 কেজি খাবেন, আগামী বছর 20 কেজি ধরবে। তো এতক্ষণ যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই বাউকুল ফল গাছের কলম চারার ভিডিও দেখলেন, আপনাদের সকলকেই আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে অন্য কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তবে পরিশেষে বলবো, আপনারা বেশি বেশি গাছ লাগান, পরিবেশ বাঁচান।